কুয়ালালামপুর মালয়েশিয়ার একটি ব্যস্ততম বিমানবন্দর। ২০১৪ সালের ৮ই মার্চ মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর বিমানবন্দর থেকে রাত ১২টা ৪১ মিনিটে বোয়িং 777 মডেলের মালয়েশিয়ান এয়ারলাইন্স ফ্লাইট MH370 আকাশে উঠল ২৩৯ জন যাত্রী এবং ক্রু নিয়ে। গন্তব্য ছিল চীনের রাজধানী বেইজিংয়ে। কয়েক ঘন্টার যাত্রায় বিমানটি হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায় মাঝ আকাশে। কোনো যোগাযোগ না ছিল রাডারে কোনো সিগন্যাল। এত বড় একটি বিমান অদৃশ্য হয়ে যায়। কেটে গেল কয়েক বছর।
আজ আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম Malaysia 370 মডেলের বিমানটির অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনা নিয়ে, যেটি এই শিক্ষা দেয় যে প্রযুক্তি যত বড়ই হোক না কেন প্রকৃতির কাছে সেটি মাত্র তুচ্ছ মাত্র।
MH370 উড্ডয়ন করে মালয়েশিয়ান সময় রাত ১২টা ৪১ মিনিটে। পাইলট ছিলেন ক্যাপ্টেন জাহরি। অভিজ্ঞতা ছিল ১৮,০০০ ঘন্টা ফ্লাই করার। সবকিছু স্বাভাবিক চলছিল রাত ১টা ১৯ মিনিট পর্যন্ত। ককপিট থেকে এটিসিতে শেষবারের মতো বার্তা আসে, গুড নাইট মালয়েশিয়া। এরপরে বিমানটির ট্রান্সপন্ডার বন্ধ হয়ে যায়।
3 miles.
আকাশ থেকে যেন অদৃশ্য হয়ে যায় 370। প্রথমে ধারণা করা হয় বিমানটি দক্ষিণ চীন সাগরে পড়ে গেছে, তবে
Stop it here. That's good.
স্যাটেলাইট ডেটা বিশ্লেষণ করে জানা যায় বিমানটি দক্ষিণ দিকে Bharat মহাসাগর এর দিকে উড়ে গেছে আরও প্রায় ৭ ঘন্টার মতো।
Come on around. Right.
১৫টিরও বেশি দেশ একত্রে অংশগ্রহণ করে স্যাটেলাইট, নৌবাহিনী, সাবমেরিন, বিমান বাহিনী নিয়ে এই বিমানটি উদ্ধার অভিযানে।
NASA 557, contact tower 128.5.
অবশেষে আফ্রিকার উপকূলে Mozambique reunion দ্বীপের কাছে কিছু পরিমাণ অংশবিশেষ পাওয়া যায় MH370-র।
Maintain spacing interval 90 seconds. No closer than 3 nautical miles.
কিন্তু এগুলো থেকে সঠিক স্থানে পৌঁছানো যায়নি আজও। বিমানটির মূল আর ব্ল্যাক বক্স আজও নিখোঁজ রয়েছে। আলোচিত অনেক থিওরির মধ্যে আত্মঘাতী পাইলট থিওরি। অনেকে মনে করেন
পাইলট জাহরি মানসিক অবসাদে ভুগছিল, যার কারণে তিনি হয়তো ইচ্ছে করে বিমানটিকে ঘুরিয়ে সমুদ্রে নামিয়েছিলেন। তার বাড়িতে তার নিজস্ব ফ্লাইট MH370 এর মতো একটি ফ্লাইট দেখা যায়, যেটি দক্ষিণ ভারত মহাসাগরের রুটে গেছে।
আবার অনেকে মনে করেন হাইজ্যাক বা সন্ত্রাসী হামলা করে গোপনে কোথাও নিয়ে গিয়েছে। কিছু যাত্রী ছিল যাদের পাসপোর্ট ছিল ফেক। এই তথ্য রহস্যকে আরো ঘনীভূত করে, যা মানুষকে অনেকটা বিশ্বাসী করে তোলে যে এটি হাইজ্যাক করা হয়েছিল। কেউ কেউ মনে করে বিমানটি কমিউনিকেশন ব্লক করেছে। কি এমন লো লেব বিমানে যা লুকানো দরকার ছিল? কেউ কেউ বলে এটা মিলিটারি শট ডাউন হতে পারে, কিন্তু প্রমাণ নেই। 2023 ও 24 সালে ওশান ইনফিনিট নামে একটি প্রাইভেট কোম্পানি আবার অনুসন্ধান চালাতে চায়। এআই ও নতুন সোনার প্রযুক্তি দিয়ে গভীর সমুদ্রে স্ক্যান করা হচ্ছে। MH370 এর সম্ভাব্য ধ্বংসাবশেষের ছবি, ডেটা পরীক্ষা করে আবার আলোচনায় এসেছে এটি। MH370-তে থাকা 239 জন মানুষ, শিশু, মা, ব্যবসায়ী, বিজ্ঞানী আর ও কখনো ফিরে আসেনি। তাদের পরিবারের মানুষগুলো আজও অপেক্ষায়। কেউ বলে ওরা বেঁচে আছে, কেউ বলে বিমানে ছিল কোনো গোপন জিনিস। কিন্তু আজও প্রশ্ন রয়ে গেছে, কোনটা কোথায় গেল আর এর পিছনে কারা ছিল? তোমরা কিছু হয়, তোমার কাছে কি মনে হয় MH370 এর পেছনে কারা ছিল? এটা কি ছিল কাকতালীয় দুর্ঘটনা, নাকি কোনো গভীর ষড়যন্ত্র? নিচে কমেন্টে জানাও তোমার মতামত। আর এমন আরো তথ্যভিত্তিক থ্রিলার ভিডিও পেতে আমাদের RaselCreation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।